অন্ত, তুমি কি আইস দিয়ে খেলতেছো নাকি? তুমি কি আইস দিয়ে খেলতেছো? বাচ্চাদের মতো খেলা করতেছো নাকি? ওয়াও, সামনে একটা ওয়াটারফল রয়েছে। ফাইনালি আমরা চলে আসছি আইসের রাজ্যে। এটা হচ্ছে কাটাও। আমরা এরপর চলে যাব yumthang valley, তারপর যাব আমরা lachung. আমি সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখাই। অন্ত, তুমি কি আইস দিয়ে খেলতেছো নাকি? তুমি কি আইস দিয়ে খেলতেছো? বাচ্চাদের মতো খেলা করতেছো নাকি? ওয়াও, সামনে একটা ওয়াটারফল রয়েছে। অন্যরকম এক জায়গা, এখানে না আসলে কোনোভাবেই বোঝা সম্ভব না যে এটা কেমন জায়গা। শুধু ভিডিওতে দেখেছি, বাট এখন সামনাসামনি চোখ দিয়ে দেখতেছি। আল্লাহর কি নিয়ামত। প্রচুর ঠান্ডা, যদিও রোদ আছে কিন্তু এরপরেও প্রচুর ঠান্ডা। আমার ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে।
যারা Sikkim এ ঘুরতে আসতে চান north Sikkim এ, তারা জানুয়ারিতে বা ফেব্রুয়ারির মধ্যে আপনারা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকে আপনারা এই করবেন, তাহলে জিনিসগুলো আরও সুন্দর দেখতে পাবেন। আমরা ভেবেছিলাম সেরকম হয়তো বা পাবো না, বাট আমরা যা পেলাম
পড়ে যাবে ওখানটা, আস্তে আস্তে আসো।
ভাগ্যে ছিল, খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে yumthang valley তে, এরপর lachung. Bye bye.